নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে বর্তমানে আধার আপডেট হচ্ছে। কিভাবে আধার আপডেট করতে হয় আমরা স্টেপ বাই স্টেপ মোবাইল থেকে দেখিয়েছি। খুব সহজে আপনারা নিজেদের হাতে থাকা মোবাইল থেকে করতে পারবেন। কিন্তু একটা জায়গায় আপনারা সমস্যায় পড়ছেন, অনলাইনে যে ডকুমেন্টসগুলো আপনাদেরকে আপলোড করতে হবে সেই ডকুমেন্টসের যে সাইজ 2 MB-র মধ্যে, সেটা আপনারা করতে পারছেন না, বা এখানে যে ফরম্যাটগুলো দিয়েছে JPEG, PNG বা PDF, এই তিনটা ফরম্যাটের মধ্যে আপনাদেরকে হতে হবে। তো এই ফরম্যাটের মধ্যে আপনি সেই ডকুমেন্টসগুলো বানাতে পারছেন না। তো এই যে পুরো প্রসেসটা, এই পুরো প্রসেসটার মধ্যে এই ডকুমেন্টসগুলো তৈরি করা এবং নির্দিষ্ট ফরম্যাটে নির্দিষ্ট সাইজের মধ্যে, এটা হচ্ছে কিছুটা কষ্টকর যারা জানে না তাদের কাছে। তো আমরা সেই বিষয়টা আপনাদেরকে সহজ করে দেবো। আপনার হাতে থাকা মোবাইল থেকে কিভাবে আপনারা এই যে আধার আপডেট হচ্ছে তার জন্য যে ডকুমেন্টসগুলো আপনাদেরকে আপলোড করতে হবে সেই ডকুমেন্টসগুলো আপনারা তৈরি করবেন কিভাবে। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আরেকটা কথা আপনাদেরকে কিছুটা রিমাইন্ড করে দিই যে 14/6/2023 তারিখ পর্যন্ত আধার আপডেট হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে আপনারা করতে পারবেন। তারপর করতে গেলে আপনাদেরকে চার্জ দিতে হবে। যেমন আধারের সঙ্গে প্যান লিঙ্ক যে চার্জ আগে ফ্রিতে হচ্ছিলো, এখন কিন্তু ফাইন দিতে হচ্ছে, সেরকমই 14/6/2023 তারিখের পর আপনাদেরকে যদি আধার আপডেট করতে যান সেক্ষেত্রে ফাইন দিতে হবে বা চার্জ দিতে হবে। তাই অবশ্যই আপনারা 14/6/2023 তারিখের মধ্যে এই কাজটা করে নেবেন। এবার চলুন কিভাবে আপনারা ডকুমেন্টস আপডেট করবেন, সেই ডকুমেন্টসগুলো কীভাবে তৈরি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তার আগে আমাদেরকে কিছু জিনিস দেখাচ্ছি যে এখানে দুটো ডকুমেন্টস আপলোড করতে হবে। একটা হচ্ছে POI, POI মানে হচ্ছে প্রুফ অফ আইডেন্টিটির। আরেকটা ডকুমেন্টস আপলোড করতে হবে POA, অর্থাৎ প্রুফ অফ অ্যাড্রেস, মানে ঠিকানার প্রমাণপত্র একটা ডকুমেন্টস। আর আরেকটা ডকুমেন্টস আপলোড করতে হবে আপনার আইডেন্টিটির প্রুফ হিসাবে একটা ডকুমেন্টস। এবার এই সকল ডকুমেন্টসের মধ্যে কী কী ডকুমেন্টস রয়েছে তার লিস্ট এখানে যখনই ক্লিক করবেন এখানে আপনারা দেখতে পাবেন। এখানে ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে আপনার জব কার্ড থেকে শুরু করে Indian passport, Kisan credit card, তারপর আপনার যে কোনো বোর্ড থেকে প্রাপ্ত মার্কশিট বা সার্টিফিকেট বা কলেজ থেকে যে ইউনিভার্সিটি থেকে যে সার্টিফিকেট পেয়েছেন বা যে মার্কশিট পেয়েছেন পরীক্ষার সেটাও আপলোড করতে পারবেন। ম্যারেজ সার্টিফিকেট সেটাও আপলোড করতে পারবেন। প্যান কার্ড থাকলে সেটাও আপলোড করতে পারবেন। এছাড়াও রেশন কার্ড থাকলে সেটাও আপলোড করতে পারবেন। SC ST OBC caste certificate থাকলে সেটাও আপলোড করতে পারবেন। স্কুল লিভিং সার্টিফিকেট থাকলে, এছাড়াও স্কুল ট্রান্সফার সার্টিফিকেট থাকলে সেটাও আপলোড করতে পারবেন। এবং এখানে নিচের দিকে একটা সব থেকে সহজ ডকুমেন্টস ভোটার কার্ড, এটা থাকলেও আপনি আপলোড করতে পারবেন। আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে যে অ্যাড্রেসের প্রমাণপত্র হিসেবে কী ডকুমেন্টস আপলোড করতে পারবেন। এই লিস্টে যখনই আপনি ক্লিক করবেন এখানে অ্যাড্রেসের ডকুমেন্টসগুলো দেখাবে। এখানে বলেছে ব্যাংক অ্যাকাউন্টের যে স্টেটমেন্ট, যে 3 মাসের অর্থাৎ লাস্ট 3 মাসের ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট সেটা আপলোড করতে পারবেন। ইলেকট্রিক বিল লাস্ট 3 মাসের সেটা আপলোড করতে পারবেন। গ্যাস কানেকশন বিল লাস্ট 3 মাসের সেটা আপলোড করতে পারবেন। জব কার্ড থাকলে সেটা আপলোড করতে পারবেন। পাসপোর্ট থাকলে কিষাণ ক্রেডিট কার্ড আপলোড করতে পারবেন। ম্যারেজ সার্টিফিকেট, এছাড়াও এখানে আপনার রেশন কার্ড থাকলে সেটা আপলোড করতে পারবেন, SC ST OBC caste certificate থাকলে আপলোড করতে পারবেন। এবং নিচে এখানে রয়েছে ভোটার কার্ডও রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে একটু পরেই। এই যে দেখতে পাচ্ছেন ভোটার কার্ড, সেটা থাকলে সেটাও আপনি আপলোড করতে পারবেন। এবার দেখুন কিছু কিছু ডকুমেন্টসের সামনের দিক পিছনের দিক হয়ে থাকে। ভোটার কার্ডের বিশেষ করে ভোটার কার্ডে দেখবেন সামনের দিকের লেখাও রয়েছে, আবার পিছনের দিকেও দেখবেন ঠিকানা আরও অনেক কিছু লেখা রয়েছে। তাই দুটোর দিকই আপনাদেরকে আপলোড করতে হবে। তো দুটো দিক আপনাদেরকে কি করতে হবে, আগে পিডিএফে কনভার্ট করে নিতে হবে ওই 2 MB-র মধ্যে। কিভাবে করবেন ওই পিডিএফ ফরম্যাটে ডকুমেন্টসগুলোকে, সেটা এবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আপনারা যেই ডকুমেন্টসটা আপনি আপলোড করবেন সেই ডকুমেন্টসটা আপনি নেবেন। দেখুন স্ক্যান করেও করা যায় আর মোবাইলে ছবি তুলেও করা যায়। তো আমরা প্রথমে এই যে ভোটার কার্ড ধরুন আপলোড করব, ভোটার কার্ডের একটা ছবি, সামনের দিকের একটা ছবি আমরা তুলে নিচ্ছি এবং ভোটার কার্ডের পিছনের দিকের যে ছবি সেটা আমরা তুলে নেব। ঠিক আছে, তাহলে দুদিকে দুটো ছবি আমরা প্রথমে তুলে নেব। তো আমরা ভোটার কার্ডের দুটো ছবি তুলে নিয়েছি, সামনের দিক আরেকটা হচ্ছে পিছনের দিক। এবার দেখুন এই ছবিতে অনেক কিছু অবাঞ্ছিত অংশ রয়েছে, মানে কার্ড বাদেও আরও কিন্তু অনেক কিছু দেখা যাচ্ছে। তাই কি করবেন, এই যে ছবিটা তুলেছেন এটাকে একটু ক্রপ করবেন। ক্রপ মানে যেটা অপ্রয়োজনীয় অংশ, সেই অপ্রয়োজনীয় অংশটাকে আপনারা কেটে বাদ দিয়ে দিবেন। তো এখান থেকে আমরা অপ্রয়োজনীয় অংশ যেটা সেটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, মানে এই যে দেখতে পাচ্ছেন ক্রপ করে নিচ্ছি। ক্রপ করে এটাকে আমরা শুধুমাত্র যে যতটুকু ভোটার কার্ড রয়েছে ততটুকু রেখে দিচ্ছি, বাকিটা কেটে দিয়েছি। আর অবশ্যই যেমন ভোটার কার্ডের চারটা কোণ পরিষ্কার যেমন বোঝা যায়, ঠিক আছে, চারটা কোণ যেমন না আপনি কেটে না ফেলেন। আমরা এইভাবে ক্রপ করে নিলাম, ভোটার কার্ডের সামনের দিক ক্রপ হয়ে গেল, সেভ করে নিলাম। এবার পিছনের দিকটাও আমরা একইভাবে ক্রপ করে নেব, পিছনের দিকটাও ক্রপ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ক্রপ করে মানে অবাঞ্ছিত যে অংশটা সেটাকে আমরা বাদ দিয়ে দিচ্ছি, বাদ দিয়ে সেভ করে দিলাম। ঠিক আছে, সেভ করে দিলাম। তাহলে দুটো ছবি আমাদের চলে আসলো। এবার দেখুন যেহেতু এখন স্মার্টফোনের ক্যামেরা বেশি, সেই কারণে ছবিগুলো যখন আপনারা তুলবেন সেই ছবিগুলো দেখবেন এমনিতেই সাইজ বেশি হয়ে যায়। যেমন আমি এই ছবিটা তুলেছি, এই ছবিটার সাইজ দেখতে পাচ্ছেন 1.78 MB, মানে 1 MB 1.5 MB-র বেশি একটা ছবিতেই হয়ে গেছে। আবার পিছনের দিকের ছবিটা যদি আমরা দেখি সেটাও কিন্তু 1.19 MB, অর্থাৎ দুটো ছবি মিলিয়ে আমার কিন্তু প্রায় মানে 2 MB-র বেশি হয়ে যাচ্ছে, মানে 2.5 MB-র বেশি তো হচ্ছেই, 3 MB-র কাছাকাছি হয়ে যাচ্ছে। তাহলে আমাদেরকে ডকুমেন্টসের সাইজটা কিন্তু করতে বলা হয়েছে কত না, আমাদেরকে 2 MB-র মধ্যে করতে বলা হয়েছে, কিন্তু এমনি যে আমরা ছবিটা তুলেছি সেই ছবিটাই কিন্তু 3 MB হয়ে গেছে। তাহলে আমরা কিভাবে করব, তারও একটা ট্রিক রয়েছে। এই ছবিগুলোর সাইজ আপনাদেরকে কমাতে হবে। এই সাইজটা কমানোর পরে তারপর আপনারা পিডিএফটা করবেন। এবার সাইজ কমানোর জন্য অনেক কিছু অ্যাপ রয়েছে, আপনাদেরকে আমরা একটা অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। আপনারা ফোনে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, দিয়ে প্লে স্টোর অ্যাপ্লিকেশনে এসে সার্চ করবেন QR, দেখতে পাচ্ছেন আর বা Q reduce light, Q reduce light, এই যে বানানটা দেখে নিন, এই বানানটা লিখে আপনি প্লে স্টোরে সার্চ করবেন। যখনই সার্চ করবেন প্রথমে দেখবেন এরকম একটা লোগো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, দিয়ে এটা হচ্ছে compress image size in KB and MB লেখা রয়েছে। এই যে অ্যাপ্লিকেশন, এটা কি আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা রয়েছে, আমাকে এখানে আপডেট দেখাচ্ছে, আমি আপডেট করে নেব। তো এবার এই অ্যাপটাকে আপনাদেরকে ওপেন করতে হবে। তো অ্যাপটিকে যখনই ইনস্টল করবেন, ইনস্টল করার পর আপনাদেরকে এরকম দেখাবে, দেখতে পাচ্ছেন এই যে আমরা ইনস্টল করে নিয়েছি। অ্যাপটা ইনস্টল করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন চয়েস ফটো বলে একটা অপশান পাবেন, এই চয়েস ফটো অপশানে ক্লিক করবেন, দিয়ে এখানে অ্যালবাম চয়েস করবেন, মানে আপনার স্টোরেজটা যেখানে ছবিটা রয়েছে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার যেহেতু আপনার ছবিটা আগে থেকেই সেই সাইজ করা রয়েছে আপনার ফোন মেমোরিতে, সেখানকে আপনি যাবেন এবং এখান থেকে আপনার ছবিটা চয়েস করবেন। আমি এখানে চয়েস করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে ছবিটা 1.78 এমবির ছবিটা ছিল। এবার একে আমি ছোট করব। তো যেহেতু আমাদেরকে টোটাল করতে হবে 2 এমবির মধ্যে, তাহলে একে আমি কত ছোট করব না, এটাকে আমি করে দেব 2 এমবি, মানে এটাকে আমি করতে পারি 200 কেবি। ধরুন আমি 200 কেবি করে দিচ্ছি, এই ছবিটার সাইজ আমি 200 কেবি করে দিচ্ছি। এবার এই যে 200 কেবি লিখলাম, এই যে 200 লিখেছি, দিয়ে কম্প্রেস বোতামে ক্লিক করলাম। কম্প্রেস বোতামে ক্লিক করার পর এখানে একটু লোডিং নেবে, দেখতে পাচ্ছেন লোডিং নেওয়ার পর এখানে লাল কালারটা দেখিয়ে দিয়েছি এবং আমার একটি ছবি কিন্তু 198 কেবির মধ্যে হয়ে গেছে এবং সেটা দেখবেন আপনার ফোন স্টোরেজে সেভ হয়ে গেছে। দিয়ে একইভাবে আমি যে পিছনের দিকের ছবিটাও আবার এখানে আমি আপলোড করেছি এবং 200 কেবি আবার চয়েস করেছি, দিয়ে কম্প্রেস করলাম, দিয়ে পিছনের দিকের ছবিটাও 200 কেবির মধ্যে আমরা করে নিচ্ছি। তো এখানেও 190 কেবির মধ্যে হয়ে গেছে, তার মানে সামনের ছবিটাও 180-90 আর দ্বিতীয় ছবিটাও 190 কেবি। এবার দুটো ছবি আমার রেডি হয়ে গেল। এই দুটো ছবিকে দিয়ে আমাকে একটা পিডিএফ করতে হবে। এবার পিডিএফ কীভাবে করবেন দেখাচ্ছি। তার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে গুগলে এসে সার্চ করবেন I love PDF. দেখতে পাচ্ছেন I love PDF লিখে যখনই সার্চ করবেন প্রথমেই দেখতে পাবেন I love PDF বলে একটা ওয়েবসাইট চলে আসছে। তো এই I love PDF এই অপশানটা আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ওয়েবসাইট চলে আসবে এবং নিচের দিকে আপনি পেজটা স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখতে পাবেন জেপিজি টু পিডিএফ বলে একটা অপশান রয়েছে, এই অপশানটা আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপর সিলেক্ট জেপিজি ইমেজ এই অপশানটা সিলেক্ট করবেন, দিয়ে আমাদের যেই ছবি দুটো আমরা একটু আগেই সাইজ কমালাম সেই দুটো ছবি আমরা এখানে সিলেক্ট করে নিলাম, দিয়ে ডান বোতামে ক্লিক করলাম। ডান বোতামে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন সেই দুটো ছবি চলে এসেছে। তো আপনি আগে পিছনে যদি হয়ে যায় তো এরকম আগে পিছনে আপনারা করে নেবেন। আমরা আগে পিছনে করে নিয়েছি, মানে প্রথমে থাকবে সামনের দিকেরটা, তারপরে থাকবে পিছনের দিকেরটা। দিয়ে এবার দেখতে পাচ্ছেন কনভার্ট টু পিডিএফ এই বোতামটায় আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন আপনার একটা পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। যে দেখতে পাচ্ছেন ডাউনলোড পিডিএফ, এই ডাউনলোড পিডিএফ অপশানে আপনি ক্লিক করবেন। ডাউনলোড পিডিএফ অপশানে ক্লিক করলেই দেখবেন আপনার এরকম একটা পিডিএফ ডাউনলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের একটা পিডিএফ কিন্তু ডাউনলোড হয়ে গেছে, দুটো ছবি মিলিয়ে একটা পিডিএফ হয়ে গেছে।
এবার এই যে পিডিএফটা হয়েছে এর সাইজটাও আপনাদেরকে আমরা চেক করে দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা ডাউনলোড সেকশনে চলে আসছি এবং এই যে আমরা একটা I love PDF থেকে যে পিডিএফটা ডাউনলোড করেছি 227 কেবির মধ্যে হয়ে গেছে। আমাদেরকে করতে বলেছিল 2 এমবির মধ্যে, কিন্তু আমরা সেটা 227 কেবির মধ্যেই করে ফেলেছি, মানে 2 এমবি ওভার হয়নি, 2 এমবির মধ্যেই রয়েছে। তো এই যে পিডিএফ, এই পিডিএফটাকে এবার আপনাদেরকে আপলোড করতে হবে। আমরা পিডিএফটা করে নিয়েছি, এবার আপলোড করার জন্য এখানে চলে আসবো। আসার পর এখানে ডকুমেন্ট সিলেক্ট করবো। আমরা যেহেতু ভোটার কার্ড আপলোড করবো তো এখানে ভোটার কার্ড সিলেক্ট করলাম, ওকে বোতামে ক্লিক করলাম, দিয়ে এখানে view details and upload document, দিয়ে এখানে কন্টিনিউ টু আপলোড বোতামে ক্লিক করলাম, দিয়ে ফোন স্টোরেজের মধ্যে চলে গেলাম। ফোন স্টোরেজে যাওয়ার পর আমরা এই একটু আগে যেই ডকুমেন্টসটা তৈরি করলাম, এই যে দেখতে পাচ্ছেন ডকুমেন্টসটা আমরা তৈরি করেছিলাম, এই ডকুমেন্টসটা এই যে 227 কেবির মধ্যে এই ডকুমেন্টসটা আমরা যেহেতু পিডিএফে তৈরি করেছিলাম এই একটু আগে ভোটার কার্ডটা, এটাকে আমরা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আপলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন 100% হয়ে গেছে। এইভাবে খুব সহজে আপনারা ডকুমেন্টসগুলো সাইজ কমাতে পারবেন, নির্দিষ্ট ফরম্যাটে আপনারা সেই সাইজগুলোকে করতে পারবেন। তো এইভাবে আপনারা খুব সহজেই আপলোডের কাজটা করে নেবেন। আশা করি আমাদেরকে আমরা ব্যাপারটা বোঝাতে পেরেছি। এটাই অনেকেই আটকে যাচ্ছিলেন, এটা করতে পারছিলেন না, এটার জন্যই আপনারা সম্পূর্ণ ব্যাপারটা করতে পারছিলেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, আর বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যাতে তারাও এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারে।